আমরা একটা সূরা থেকে আলোচনা করব, অল্প কিছু কথা শুনব। সূরাতুল লাহাব। সূরাতুল লাহাব আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাত থেকে অনেক কিছু শিক্ষা বর্তমান সময়ে যারা নবী বিদ্বেষী, যারা নবীকে ভালোবাসতে চায় না, যারা নবীকে নবীজিকে নিয়ে অকাট্য ভাষায় কথা বলে, তাদের এক চরম একটা শিক্ষণীয় বিষয় আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার ভিতরে তুলে ধরেছেন। তো এই সূরাটি নাজিল হয়েছিলেন মক্কায়। আয়াত আছে পাঁচটি, রুকু আছে একটি। এই সূরা অবতীর্ণ হওয়ার স্থান হলো, এই সূরা মক্কায় অবতীর্ণ হয়েছে, এতে কোনো সন্দেহ নেই, নিঃসন্দেহে এটা মক্কায় অবতীর্ণ হয়েছিলেন এই সূরাটি। তবে মহানবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইসলামী দাওয়াত ও আন্দোলনের ব্যাপারে আবু লাহাবের যে ভূমিকা ছিল, যে দৃষ্টান্ত ছিল, এটার পরিপ্রেক্ষিতে আমরা বুঝতে পারি, বিভিন্ন তাফসিরে আমি দেখছি যে আমরা দেখতে পেয়েছি যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লাহাব মক্কার জমিনে আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের উপরে নাজিল করেছিলেন। সূরাতুল লাহাবের সারমর্ম কথা হলো, মূল কথা হলো যে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লাহাবকে, সূরাতুল লাহাব আবু লাহাব এবং তার স্ত্রীর কে উপলক্ষ করে আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লাহাব অবতীর্ণ করেন। এই সারমাংস সারমাংসের সারমর্মের আর একটু বিষয় হলো যে একটা কথা স্বতঃসিদ্ধ ছিল যে আবু লাহাব ছিল ইসলামের ঘোর শত্রু। আবু লাহাবের মতো এত ঘোর শত্রু ইসলামে আর কেউ ছিল না, এটা এখানে তুলে ধরেছেন। আরো অনেকেই ছিল বড় বড়, কিন্তু আবু লাহাব তার নিজের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের আপন চাচা হওয়ার পরেও যে ইসলামের যে এত পর্যায়ে এত ঘোর শত্রু ছিল, সেটা আল্লাহ পাক রব্বুল আলামিন সূরাতুল লাহাবের ভিতরে তুলে ধরেছেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বংশধর হওয়া সত্ত্বেও সে ছিল তার অমরণ শত্রু। রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অমরণ শত্রু ছিল, যা মদিনা মক্কার জমিনে আরো অনেক বড় বড় কাফের বেঈমান মুশরিকরা ছিল, কিন্তু তারাও ষড়যন্ত্র করেছে। কিন্তু একটা কথাই আছে যে বাইরের লোকের চেয়ে যদি ঘরের লোক শত্রু হয়, তাহলে সেই ঘর, সেই সংসার এবং সেই শত্রুর থেকে রেহাই পাওয়া বড় মুশকিল হয়ে দাঁড়ায়। কথা আছে না এরকম?
রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বহুভাবে অন্যায় অপরাধ এবং রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে অনেক মিথ্যা অপবাদ এবং অনেক কষ্ট দিয়েছিলেন, অনেক কষ্ট দিয়ে আবু লাহাব এবং তার স্ত্রী কথা বলেছেন। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম কোনো কথার জবাব দেননি। খুব মনোরম পরিবেশে, শান্ত পরিবেশে ধৈর্য ধারণ করে, খুব চিন্তা ভাবনা করে শান্ত পরিবেশে তিনি ছিলেন। তিনি একটি কথাও বলেননি। তিনি শুধু আল্লাহর পক্ষ থেকে যে কখন সাহায্য আসবে এটার অপেক্ষায় অপেক্ষমান ছিলেন। সুবহানাল্লাহ। এটা আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সুন্দর করে তার আচরণটা দেখিয়ে দিয়েছেন যে কাফের বেঈমানের সঙ্গেও কীরকম আচরণ করা লাগবে, এটাও এখানে ফুটে উঠেছে ফুটে উঠেছে। তো এই সূরার শানে নুজুল কিভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কি জন্য এই সূরাটি নাজিল করেছেন, কি জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন এত কঠোরভাবে আবু লাহাবকে বলেছেন, সেটার তাৎপর্য একটু শুনে নেই যে কেন আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরাটি নাজিল করেছেন। রাইসুল মুফাসসিরিন হযরতে আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, যখন মহান আল্লাহ রাব্বুল আলামিন ওয়া আনদির আশিরাতাকাল আকরাবিন এই আয়াতটি আল্লাহ পাক রব্বুল আলামিন তেলাওয়াত যখন অবতীর্ণ করেন, আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন ওয়া আনদির আশিরাতাকাল আকরাবিন। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন সুন্দর করে এই আয়াতটা কোরআনুল কারীমের মধ্যে অবতীর্ণ করেন, আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উপরে এই আয়াতটা যখন নাজিল করেন, তখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে সাফা পাহাড়ের পাদদেশে যাওয়ার পর সুন্দর করে তার যে লোক সকল ছিল কুরাইশদেরকে ডাক দেয়া বলল, এই লোক সকল তোমরা শোনো শোনো, আমি মুহাম্মদ তোমাদেরকে কি একটা বিষয় জানাবো না? তোমাদেরকে কি আমি মুহাম্মদ একটা বিষয় অবগত করব না? আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী সমস্ত কুরাইশরা একত্রিত হয়ে গেলেন। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হাবিবে কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ডাক দিলেন, সকলেই একত্রিত হয়ে গেলেন। এরপরে আমার নবী বলতেছেন, তোমাদেরকে আমি একটা বিষয় সম্পর্কে সতর্ক করব, তোমরা শুনবা কি? সকলেই বললেন, ইয়া রাসূলুল্লাহ, হ্যাঁ আমরা অবশ্যই আমরা শুনবো, আপনি একটু বলেন। আমার রাসূল কারীম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে জানায়া ডাক দিয়া বলতেছেন, তোমাদের এই পাদদেশে এমন একটা ভয়ানক এমন একটা শাস্তি তোমাদের জন্য অপেক্ষায় অপেক্ষমান করতেছে। তোমরা যদি এটার থেকে বিরত না হতে পারো, তোমরা যদি শিরক বিদআত এবং পূজার থেকে তোমরা যদি বিরত হতে না পারো, তাহলে কালকে আমাদের ময়দানে আল্লাহ পাক রব্বুল তোমাদেরকে এমন ভাবে জাহান্নামের ভিতরে পতিত করবেন, এমন ভাবে এমন তোমাদের ক্ষতি হয়ে যাবে। এই জন্য আমি তোমাদেরকে বলছি, তোমরা এখান থেকে সরে আসো, তোমরা মূর্তি পূজা তোমরা ছেড়ে দাও। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে যখন এরকম ভাবে জানায় দিয়া ডাক দিয়া বলেন, হঠাৎ করে আবু লাহাব ওইখান থেকে উঠে আসে বলতেছেন, তাব্বান লাকা আলিহাদা জামাতানা, এ মুহাম্মদ তুমি ধ্বংস হও, তুমি কি এই জন্যই কি তুমি আমাদেরকে ডাকিয়ে ডেকেছ? আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন নাকি এরকম করে আবু লাহাব বর্ণনা করে বলেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে এটা কখনো পছন্দ করতে পারে নাই, সহ্য করতে পারে নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সহ্য করতে না পেরে সুন্দর করে ডাক দিয়া বলতেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব্বা মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে জানায় দিয়া ডাক দিয়া বলতেছেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, আবু লাহাবের হস্তদ্বয় ধ্বংস হোক এবং ধ্বংস হোক সে নিজেও। এইখানে হস্তদ্বয় দুই হাতের দ্বারা কেন আল্লাহ পাক রব্বুল আলামিন বুঝিয়েছেন? যখন নাকি আবু লাহাব এই কথা বলেছিলেন যে তুমি কি আমাদেরকে এই জন্য ডেকেছ, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হাবিব কিবরিয়া মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উদ্দেশ্য করে যখন বলেন, অন্য একটা হাদিসের ভিতরে আসছেন, অন্য একটা বর্ণনার মধ্যে আসছেন যে আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের সামনেই আবু লাহাব একটা খণ্ডক একটা পাথর নিক্ষেপ করেছিল। একটা পাথর যেভাবে নিক্ষেপ করেছিল এইভাবে আর একটা হাদিসের ভিতরে আসছে, বর্ণনার ভিতরে আসছে, যখন ডান হাত দ্বারা আবু লাহাব যখন আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন একটা পাথর আঘাত করেছিল, আর একটা পাথর আর একটা হাত যখন এইভাবে নাড়া দিয়েছিল, এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখলেন যে এক হাত দ্বারা যখন আঘাত করেছিল আর এক হাত সহযোগিতা করেছিল। বর্তমান সময়ে আমরা দেখতে পেয়েছি কোন মুসলমান, আমরা গত বছরও অনেক জালসা অনেক মাহফিলের মধ্যে দেখেছি, আলেম ওলামারা যখন কোরআনের কথা বলে, আলেম ওলামা যখন কোরআন থেকে সুন্দর করে তাফসীর মানুষের মধ্যে শোনায় দেওয়ার চেষ্টা করে, কিছু কিছু সময় যখন হক কথাগুলো আসে, এমন সময় কিছু নাস্তিক বেঈমান ইহুদিদের দালালরা এসে মাহফিলের মধ্যে বাধা দিয়েছে। এইখান থেকে বোঝা যায় আবু লাহাব যখন নাকি আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে যখন পাথর দিয়ে আঘাত করেছিল তার বাম হাতটাও নাড়া দিয়েছিল। এই জন্য আল্লাহ পাক রব্বুল আলামিন দেখেছিলেন যে এক হাত দিয়ে যখন আমার নবীকে আঘাত করেছিল আর এক হাত যখন সহযোগিতা করেছিল, তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে ডাক দেয়া বলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব, যে হস্তদ্বয় তোমার আবু লাহাবের হস্তদ্বয় দুইখানা ধ্বংস হয়ে যাক। তার মানে এক হাত যেই হাত দ্বারা আমার নবীকে উদ্দেশ্য করে পাথর নিক্ষেপ করা হয়েছিল, আর এক হাত যখন নাকি সহযোগিতা করেছিল, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন দুই হাতটা সুন্দর করে কোরআনুল কারীম দিয়ে ধ্বংস করে দিয়েছেন। জোরে বলি সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন দ্বিতীয় আয়াতের মধ্যে বলতেছেন, মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। আল্লাহ পাক বলতেছেন কোনো কাজে আসেনি তার ধন সম্পদ ও যা তা উপার্জন করেছিল। আবু লাহাবকে বলা হয়েছিল সামনে অনেক বিপদ আসতেছে, দুর্জয় আসতেছে, অতএব আপনি এখনো সতর্ক হন, আপনি এটার থেকে যখন সরে আসেন। আবু লাহাব বলেছিল যে আমার অনেক ধন সম্পদ আছে, অনেক আমার সন্তান সন্ততি আছে, অর্থাৎ তার লোকজন এত বেশি ছিল যে এই কারণে সে বলেছিল যে আমার যতই বিপদ আসুক এটা আমি শেষ করে ফেলব। কিন্তু প্রতিমধ্যে দেখা গেল হঠাৎ করে যখন বদরের যুদ্ধে এমন একটা অবস্থায় দেখা দিল, মুসলমানদের মুসলমানদের জয় এসে গেল, কাফের বেঈমান আর মুশরিকদের যখন বিপর্যয় শুরু হয়ে গেল, এমন সময় অনেক লোক এরকম দেখলো যে আবু লাহাব চিন্তা করতে লাগলো যে মুসলমানের বিজয় হয়ে গেল। আবু লাহাব এটা দেখার পর নিজের মধ্যে সহ্য করতে পারে নাই। আবু লাহাব চিন্তা করেছিল যে আমার ধন সম্পদ দিয়ে এটা ঠেকাবো, কিন্তু ঠেকাইতে পারে নাই। আবু লাহাব এবার কি করলো, হঠাৎ করে তার একটা রোগ এসে গেল। এমন একটা রোগ এসে গেল তার নাক মুখ এবং শরীর দিয়ে দুর্গন্ধ ছড়াইতে লাগলো। এরকম করতে করতে আস্তে আস্তে দুনিয়ার জমিন থেকে আবু লাহাব দুনিয়ার থেকে বিদায় হয়ে গেল। আবু লাহাবের তিনটা সন্তান ছিল, উতবা, উতাইবা আর মাতিয়াব। এই তিনটা সন্তান যখন ছিল, এই তিনটা সন্তানের কেউ তার বাবার লাশটা দাফন করার মতো ব্যবস্থা ছিল না। যখন নাকি আবু লাহাবের দেহটা এক জায়গায় অবস্থান নিলে এমন এমন গন্ধ, এমন রক্তাক্ত হয়ে গেল, আবু লাহাব এটা সহ্য, আবু লাহাব যখন এরকম অবস্থা হয়ে গেল, আল্লাহ পাক রব্বুল আলামিন এমন গন্ধ ছড়ালেন, যখন ওই লোক সকল, ওইখানকার স্থানীয় লোক সকল বলল যে এটা এখান থেকে সরানো দরকার। আবু লাহাবের সন্তানদেরকে যখন বলা হলো তোমার বাবার লাশটাকে এখান থেকে সরাও, কিন্তু উতবা, উতাইবা এবং মাতায়াব তার বাবার লাশটা একবারও হাত দিয়ে ধরে নাই। আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এখান থেকে বুঝাইল তোমার সন্তান সন্ততি তোমার কোনো কাজে আসে নাই। আল্লাহ পাক রব্বুল আলামিন এমন করে আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন করে মানুষের সামনে আবু লাহাবের লাশটা উপস্থাপন করিয়ে দিয়েছেন।
কিছু লোকদেরকে নিয়ে আবু লাহাবের লাশটা তার সন্তানগুলো বললেন, আমি কিছু টাকা দিয়ে দেবো, আমার বাবার লাশটা ওই কূপের মধ্যে ফেলে দাও। কিছু টাকার বিনিময়ে এমন কিছু লোককে ভাড়া করে এনে আবু লাহাবের লাশটা একটা পচা দুর্গন্ধ জাতীয় একটা কূপের মধ্যে ফেলে দিয়ে ওইখানে একটা কূপ খনন করে দিল, কূপ বন্ধ করে দিল। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে কষ্ট দিলে আল্লাহ পাক রব্বুল আলামিন যদি বেজার হয়ে যায় তাহলে বড় বিপদ আছে। অন্য একটা বর্ণনার মধ্যে পাওয়া যায় আল্লাহ পাক রব্বুল আলামিন তার আবু লাহাবের সন্তানদেরকে কিভাবে ধ্বংস করেছিল। আল্লাহ পাক রব্বুল অন্য একটা বর্ণনার মধ্যে আমি দেখলাম, যখন নাকি এরকম বিজয় আসলো মুসলমানদের আর কাফের বেঈমান মুশরিকদের পরাজয় চলে আসলো, সুন্দর করে আল্লাহ পাক রব্বুল আলামিন কি একটা খেলা দেখা দিলেন। আবু লাহাবের ছেলে উতবা এবং উতাইবা আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের দুইটা কন্যা সন্তানকে বিবাহ করেছিল। দুইটা কন্যা সন্তানকে বিবাহ করার পর আবু লাহাব বলতেছেন, এ উতবা এবং উতাইবা, তোমরা এই দুই সন্তানকে তোমরা তাড়াতাড়ি তালাক দিয়ে দাও মুহাম্মদের মেয়েদেরকে। এই বাবার কথা শোনা অবস্থায় তার দুইজনকেই তালাক দিয়ে দিল। আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে অনেক কটঙ্কভাবে কথা বললেন, অনেক কষ্ট দিয়ে কথা বললেন। আল্লাহ পাক রব্বুল আলামিন এটা আরশ থেকে পছন্দ করে নাই, ফয়সালা হয়ে গেছে আসমান থেকে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন দেখলেন যে আমার মুহাম্মদকে এত কষ্ট দিয়ে কথা বলে, তখন আমার আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে আল্লাহর কাছে সুন্দর করে দোয়া করে দিলেন, বদদোয়া একটা করে দিলেন যে মালিক রব্বুল আলামিন, এই আবু লাহাবের সন্তানকে তুমি একটা কুকুরকে এই আবু লাহাবের সন্তানের যে কাছে তুমি বিজয় করে দাও। এই কথা আল্লাহ পাক রব্বুল আলামিন কবুল করে নিলেন। যখনই আল্লাহ পাক রব্বুল আলামিন তার হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দোয়া করে দিলেন, আবু লাহাব দেখলেন যে আমার সন্তানের বিরুদ্ধে যখন মুহাম্মদ বদদোয়া করেছে, আবু লাহাবের মনের মধ্যে ভয় যে সিরিয়ায় গমন করার জন্য সন্তানদেরকে নিয়ে রওনা হয়ে গেলেন। আবু লাহাব যখন রওনা হয়ে গেলেন, প্রতিমধ্যে যাওয়ার পর সন্ধ্যা এসে গেল। ওইখানে যে একটা জঙ্গল, এমন একটা স্থানে তার সন্তানকে রাখার জন্য বললেন। কয়েকজন লোক এসে বলল যে এইখানে অনেক হিংস্র প্রাণী আছে, আপনার সন্তান এখানে ভালো থাকবে না। কয়েকজন লোককে ভাড়া করে ওখানে সুন্দর করে রেখে দিলেন যে তোমরা আমার সন্তানদেরকে সেফটি করে রাখবা। কিন্তু আল্লাহ পাক রব্বুল আলামিন একটা প্রাণীকে পাঠিয়ে দিলেন।
এমন একটা প্রাণীকে আল্লাহ পাক রব্বুল আলামিন পাঠিয়ে দিলেন। উতাইবা যেখানে শুয়েছিল ওই লোক সকলের মাঝে ওই হিংস্র প্রাণীর মধ্যে আল্লাহ পাক রব্বুল আলামিন উতাইবার যেই শরীরের ঘ্রাণটা ছিল ওই ঘ্রাণটা ওই হিংস্র প্রাণীর মধ্যে দিয়ে দিছেন। আর আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে বলে দিয়েছিলেন যে হে হিংস্র প্রাণী, যেখানে আবু লাহাবের সন্তান উতাইবা থাকবে, তুমি অন্যদেরকে তুমি কখনো ধ্বংস করবা না। তুমি সরাসরি যাওয়ার পর উতবা উতাইবা যেইখানে আছে তুমি তাকেই ধ্বংস করে দিবা। এমন একটা পর্যায়ে সকলেই যখন ঘুমায় গেছে, উতবা মাঝখানে শুয়ে আছে। আল্লাহ পাক রব্বুল আলামিন যখন নাকি আদেশ করেছেন, হিংস্র প্রাণী যখন খুঁজতে খুঁজতে যাওয়ার পর উতাইবাকে পেয়ে গেলেন। উতাইবাকে পায়া যাওয়ার পর সুন্দর করে ওখান থেকে ভক্ষণ করে দুনিয়ার থেকে বিদায় হয়ে গেলেন। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন তিন নম্বর আয়াতে বলতেছেন, সায়াসলা নারান যাতা লাহাবিন ওয়া ইমরাআতু, অচিরেই অচিরেই আবু লাহাব এবং তার স্ত্রী প্রচন্ড অগ্নিকুণ্ডের মধ্যে নিপাতিত হোক। এখানে প্রশ্ন হতে পারে যে আবু লাহাবের পাশে তার স্ত্রীর কথা কেন আসবে? আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শত্রু ছিলেন আবু লাহাবের স্ত্রী। আমার নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন কাবার পাশে সুন্দর করে নামাজে দাঁড়ায় সুন্দর করে তেলাওয়াত করতেছেন, এমন সময় পাশে আবু বকর দাঁড়ানো, আবু বকর বসে আছেন। আবু বকর বলতেছেন, হুজুর, ওই যে দেখা যায় আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল আপনাকে ধ্বংস করার জন্য ইট নিয়ে আপনার দিকে ধাবিত হইতেছে। হুজুর, আমি দেখতে পাচ্ছিলাম আপনাকে ধ্বংস করার জন্য আসতেছে। আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে বললেন যে তুমি তাকায় দেখো, আমার আল্লাহ পাক রব্বুল আলামিন এমন একটা ব্যবস্থা করে দিবেন যেই ব্যবস্থার কারণে আবু লাহাবের স্ত্রী আমি মুহাম্মদ রাসূলুল্লাহকে দেখতে পারবে না। জোরে বলি সুবহানাল্লাহ। উম্মে জামিল যখন আসলেন, আবু বকর বলেন, আমি বিষয়টা ভালো করে লক্ষ্য করলাম, আমি দেখতে পাইলাম আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নামাজের ভিতরে দাঁড়ায় দাঁড়ায় সুন্দর করে তেলাওয়াত করতেছেন। আর উম্মে জামিল এসে ডাক দেয়া বলতেছেন, আবু বকর, তোমার সাথে যেই মুহাম্মদ ছিল এই মুহাম্মদটা কোথায় গেল আমাকে একটু বলো। আবুল আবু বকর বলতেছেন, আমি বিষয়টা লক্ষ্য করে দেখলাম আবু লাহাবের স্ত্রী উম্মে জামিল দাঁড়ানো, আর এই পাশে আমার রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুন্দর করে নামাজে তেলাওয়াত করতেছেন। আমি একটা কি মুজিজা দেখলাম, আবু লাহাবের স্ত্রী এসে এখানে আমার নবীকে তার সামনে দেখে আমি দেখতে পাইলাম আমার রাসূল দাঁড়ায় নামাজ পড়তেছে, আর আবু লাহাবের স্ত্রী বলতেছেন আমি চোখে চোখে দেখে পাই না। জোরে বলি সুবহানাল্লাহ।
আবু লাহাবের স্ত্রী আমার নবীর ঘোর শত্রু ছিল। ঢাল দিয়ে বিভিন্ন আসবাবপত্র দিয়ে আমার রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আঘাত করত। আবু লাহাবের বাড়ি ছিল দোতলা, আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বরের বাড়ি ছিলেন একতলা। আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘর থেকে বাইর হইতেন, আবু লাহাবের স্ত্রী তার বাড়ির ছাদ থেকে অনেক ময়লা আবর্জন এনে আমার রসুলের গায়ের উপরে ফেলতো। এরকম এ মুসলমান, আল্লাহ পাক রব্বুল আলামিন এই বিষয়টা দেখে কতই না কষ্ট পাইতেন। এ মুসলমান নবীর উম্মত, আল্লাহ পাক রব্বুল আলামিন এই জন্য বলেছেন, সায়াসলা নারান যাতা লাহাবি ওয়া ইমরাআতুহু হাম্মালাতাল হাতাব। আল্লাহ পাক রব্বুল আলামিন এই সূরার দ্বারা, এই আয়াতের দ্বারা আল্লাহ পাক রব্বুল আলামিন সুন্দর করে তাদের জাহান্নামের ভিতরে কিভাবে নিক্ষেপ করবেন সেটাও বলে দিলেন। পরবর্তী আয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন, ফি জিদিহা হাবলুম মিন মাসাদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলতেছেন তার গলদেশে খরজুরের রশি নিয়ে তাকে আটকানো হবে। তাফসীরের মধ্যে আমি দেখলাম আল্লাহ পাক রব্বুল আলামিনের পয়গম্বর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবাই কিরামগণ সুন্দর করে বর্ণনা করে বলেন, কাল কিয়ামতের ময়দানে সত্তর হাজার রশি দিয়ে আবু জেহেল এবং তার আবু জেহেলকে ধরা হবে এবং তার স্ত্রী যেইভাবে তাকে সহযোগিতা করেছিল, কাল কিয়ামতের ময়দানে যখন আবু লাহাব সুন্দর করে যখন জাহান্নামের ভিতরে পতিত হতে থাকবে, আল্লাহ পাক রব্বুল আলামিন এই আল্লাহ পাক রব্বুল আলামিন যেইভাবে দুনিয়াতে মুহাম্মদকে মারার জন্য, আল্লাহর হাবিবকে মারার জন্য আবু লাহাব আগায় গিয়েছিল, তার বিবি সহযোগিতা করেছিল, ঠিক সেই রকমভাবে আল্লাহ পাক রব্বুল আলামিন কাল কিয়ামতের ময়দানে আবু লাহাবকে যেইভাবে ধ্বংস করবে, আর তার ধ্বংস করার জন্য আগুন জ্বালানোর জন্য যেই লাকড়ি প্রয়োজন, ওই আবু লাহাবের আবু লাহাবের স্ত্রীকে দিয়া আল্লাহ পাক রব্বুল আলামিন এটা আগুন জ্বালানোর জন্য সহযোগিতা করবে। ইতিহাস থেকে আমাদের শিক্ষা নেওয়া লাগবে। ইতিহাস থেকে যদি আমরা শিক্ষা না নিয়ে যদি আমরা চলি, তাহলে আমরাও বিপদগামী হয়ে যাব। আমাদের ভিতরে অনেক মানুষকে আমি গতবার দেখেছি, অনেক মানুষ মাহফিলের মধ্যে এসে বাধা দেয়। এ মুসলমান নবীর উম্মত, এদের মধ্যে একজন উস্কালি থাকে, আরেকজন পাশে সহযোগিতা করতে থাকে। আমি বলি, ভাইরা আমার, এখান থেকে সাবধান হয়ে যাও, এখান থেকে এমনভাবে সাবধান হও, যদি আল্লাহ পাক রব্বুল আলামিন তোমাদের উপরে যদি নারাজ হয়ে যায়, তাহলে কাল কিয়ামতের ময়দানে আবু লাহাবের চরিত্রের সঙ্গে যদি তোমার চরিত্রটা মিলে যায়, তাহলে তোমাকে আবু লাহাবের সঙ্গে জাহান্নামে থাকা লাগবে। কথা বলেন ঠিক কিনা?
ইতিহাস থেকে যারা শিক্ষা নেয় না ওদের কপালে এমনই হয়। পরের কথা মতো করে না সানাসি, মিশক দেখলে পায় কামানের ভয়। এখন সময় আছে, দরজা খোলা আছে, পয়তা ধুতি নিয়ে জলদি পালা, পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। হক আসছে বাতিল তো কাঁপছে, হক আসছে বাতিল তো কাঁপছে, ছিনিয়ে নেব মোরা জয়ের মালা, পালা রে পালা, জলদি পালা, নইলে তোদের গলে ঝুলবে তালা। ঠিক কিনা? আল্লাহ পাক রব্বুল আলামিন যেই কথাগুলো বললাম এখান থেকে আমাদের একটা শিক্ষা নেওয়া লাগবে যে আল্লাহ পাক রব্বুল আলামিনের হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে যদি কোনো বেঈমান, কোনো যদি কোনো নাস্তিক বেঈমান যদি আমার রসুলকে নিয়ে কটূক্তি করে এবং তাকে যদি কোনো কষ্ট দিয়ে কথা বলে, আল্লাহ পাক রব্বুল আলামিন আসমান থেকে তার জন্য গজব নির্ধারণ করে দেয়। কথা বলেন ঠিক কিনা? এজন্য আমাদের উচিত এখান থেকে এমনভাবে সাবধান হওয়া লাগবে, এমনভাবে নিজেকে তৈরি করা লাগবে যেন আমরা আবু জেহেলের উত্তরসূরি না হয়ে আমরা যেন ওমরের উত্তরসূরি উত্তরসূরি হতে পারি, আমরা যেন আবু বকরের উত্তরসূরি হতে পারি, আমরা যেন উসমানের উত্তরসূরি হতে পারি। এমন করে নিজেকে তৈরি করা লাগবে আমরা যেমন আমরা যেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মতো হতে পারি। আল্লাহ পাক রব্বুল আলামিন আমাদের কবুল করুক।